তুমি এখন আর আমাকে আগের মতো ভালোবাসো না, আমাকে এখন আর ভালো লাগে না, তাই না?
ভালো আমি আগের মতোই বাসি, তুমি বুঝো না সেটা তোমার ব্যর্থতা।
তুমি তো এখন আশেপাশের ভাবিদের নিয়ে ব্যস্ত থাকো, আমাকে ভালোবাসার সময় আছে তোমার?
আর কত ভালোবাসতে বলো, এই ভালোবাসার চক্করে সাইডে পয়দা দেছোস।
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে।
লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি?
ভাবি ভাই কোথায়? ভাইরে দেখি না যে, ভাই কি কোথাও বেড়াইতে গেছে নাকি?
না অরুণ ভাই, কালকে সন্ধ্যায় আপনার ভাই কুয়ার ভিতর পড়ে গিয়েছিল, অনেক ব্যথা পাইছে, সারা রাত চিল্লাইছে।
বলেন কি ভাবি, শুনে খুবই কষ্ট লাগলো। তাই এখন কেমন আছে ভাই?
এখন ভালো আছে, সকাল থেকে কুয়ার ভেতর থেকে কোনো চিল্লানোর আওয়াজ পায় নাই।
আচ্ছা বেস্টি, ঠোঁটে ঠোঁট না লাগিয়ে বলতো রসগোল্লা। রসগোল্লা। এবার সিম্পল ভাবে বল রসগোল্লা। রসগোল্লা। ঠোঁটে ঠোঁট লাগলো তাহলে রসগোল্লা কেন করছিলি?
শালা নিজের টাকায় বিয়ে করব আর সরকারের কথায় দুটা বাচ্চা নিব কেন বে? বর যদি রাজি থাকে না বংশের রেকর্ড ভেঙে দিব।
ও মামা, আমার দেখতে কেমন?
আপনি অনেক সুন্দর দেখতে।
ও মামা, আরেকবার বলো না।
আপনাকে দেখতে অনেক সুন্দর মা।
ও মা, আরেকবার বলো, আরেকবার বলো।
হাট, এক মিনিট কথা বলতে আমার বারবার ভালো লাগে না। কাজের মেয়েটা তো অর্ধেক দিন আসে না, আমার ফালতু ফালতু টাকা দেওয়া লাগে।
তাহলে এক কাজ করি, কাজের মেয়েটা আমি বিয়ে করে নি, তাহলে টাকা কটা বেঁচে যাবে না, কি বলো?
তাহলে আমিও একটা কাজ করি, আমাদের বাড়ি যে সবজি দিতে আসে না তারে আমিও বিয়ে করিনি, তাহলে তোমার আরো কটা টাকা বেঁচে যাবে না।
বৌদি, তোমার জন্য একটা প্রশ্ন আছে, যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে পাঁচশো টাকা তোমার।
কি প্রশ্ন, তাড়াতাড়ি বলো।
আচ্ছা বৌদি বলো তো, এই পৃথিবীতে সব থেকে ভয়ঙ্কর প্রাণীর নাম কি?
তোমার ওই পাঁচশো টাকার জন্য আমি সংসারে আগুন লাগাইতে পারবো না, শাশুড়ি মা আমার পিছনেই বসা।
এ অনু, তোর কটা বয়ফ্রেন্ড রে?
একটাও নেই রে।
মিথ্যা কথা বলে কি লাভ পায়?
কেন, আর একটা বয়ফ্রেন্ড?
তুমি এত রোগা কেন? শরীরে মাংস কই?
ফ্রিজে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়।
মা।
হ্যাঁ বলো।
আজ থেকে আমি তোমার সাথে ইংলিশে কথা বলবো।
ওয়েট।
পনেরো কেজি।
আরে ধুর বেটা, তোর বউর থেকে আমার বউ লাখ গুণে সুন্দর, আর আমার বউর হাতের রান্না মধু মধু, একবার যে খাইবে আঙ্গুল চাটতে থাকবে।
আজ গর্বে বুকটা ভরে গেল। তুমি তোমার বন্ধু বান্ধবের কাছেও আমার প্রশংসা করো।
এখন তুমি কি বলতে চাও, তোমার জন্য এখন বন্ধু বান্ধবের কাছেও বেজ্জতি হবো?
বৌদি, আমার তাহলে বিয়ে ঠিক হয়েই গেল।
হ্যাঁ খুব ভালো কথা, আমি চাই আমার শাশুড়ির মতো তোমারও একটা শাশুড়ি হোক।
না বৌদি, তুমি আমার এইভাবে খারাপ চাইতে পারো না।
কেন, ওটা তো তোমারই মা।
আমি জানি না আমি ভালো না খারাপ।
সোনা, I love you.
তুমি আমার জন্য মদ ছাড়তে পারবে?
হ্যাঁ পারবো।
যে আমার জন্য মদ ছেড়ে দিতে পারে সে একদিন আমাকেও ছেড়ে দেবে। যা, তোর সাথে ব্রেকআপ।
আর রাস্তা দিয়ে গেলে কিছু কিছু মেয়ে আমার দিকে এমন ভাবে তাকায় থাকে ভাই, যেন আমি ওর ভাতার নিয়ে পালাই গেছিলাম।
আচ্ছা, আমার সাথে যদি তোমার বিয়ে না হতো তাহলে তুমি কি করতে?
এমন হতে পারে না। গীতায় লেখা আছে মানুষের কর্মফল এই জন্মেই ভোগ করতে হবে।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, আট হাজার টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার? কি ব্যাপার ভাবি, আপনি তো ঘাইমে একবারে ভিজে গেছেন। ভাই তো বাসায় নাই, এইরকম ঘামলেন কি করে?
অরুণ ভাই, যে গরম পড়তিছে একদম সহ্য করতে পারতিছি না, কি করা যায় বলেন তো?
আরে ভাবি, আপনার ঘরে তো এসি আছে, এসি চালায় শুয়ে থাকেন, শরীর ঠান্ডা হয়ে যাবে।
এবার কারেন্ট বিল আসছে দশ হাজার টাকা, ওইটা দেখার পর এসি ছাড়লে গরম আরো বেশি লাগে।
আচ্ছা বন্ধু, বলতো মেয়েরা নিজের বিয়ের সম্বন্ধ দেখতে কেন যায় না?
কারণ ওখানে গিয়েও তো বলবে এই ডিজাইনের অন্য কালার দেখাও।
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
চলে আয় চুপটি করে।
না, মা আমাকে মারবে।
এই, তোমার ভাইয়ের বিয়ে কি ঠিক হয়েছে? মেয়ে কি পছন্দ করছে তোমার ভাইকে?
মেয়ে পক্ষ পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, তাই বিয়ে ক্যান্সেল করে দিছি।
কেন? তুমিই তো বলতা মেয়ে দেখতে পরীর মতো সুন্দর, তা ক্যান্সেল করছো কেন?
যখন জানতে পারছি ওই মেয়ে আর তুমি একই স্কুলে পড়তা।
এই দশ হাজার টাকা রেখে যাও, পয়লা বৈশাখের মার্কেট করতে যাব।
আমি তো টাকার গাছ লাগাইছি, নারা দেবো পর্বে আর তোমারে দেবো।
দেখো, এইটা আমাদের মানিজ্যতের বিষয়, পয়লা বৈশাখের আগেই আমার মা আসতিছে।
এইটা কেমনে সম্ভব? বৈশাখ আসার আগেই কাল বৈশাখী আসতেছে।
তুই আমাকে নাম ধরে ডাকিস কেন? তোর জন্য আমার মেয়েও আমাকে নাম ধরে ডাকছে।
ঠিক আছে, তাহলে আজকে থেকে আমি তোর মা বলে ডাকবো, তাহলে মেয়েও তোর মা বলে ডাকবে।